Hello, good evening everyone, আবার চলে এসেছি তোমাদের সামনে। আমার ফিশ ট্যাঙ্কটা তো তোমরা দেখোনি, তাই জন্য আজকে ভাবলাম যে আমার ফিশ ট্যাঙ্কটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমার পাপাই এই ফিশ ট্যাঙ্কের মধ্যে জল ঢালছে। সত্যি ফিশ ট্যাঙ্কটা খুবই ময়লা হয়েছিল, পাপাই আর সময় পাচ্ছিল না, তাই জন্য পরিষ্কার করা হচ্ছিল না। আজ অনেকদিন পর ফিশ ট্যাঙ্কটা পরিষ্কার করা হলো। আমার ফিশ ট্যাঙ্কে জল ভরা কমপ্লিট। এবার পাপাই ফিশ ট্যাঙ্কের মধ্যে মেডিসিনটা দিচ্ছে যাতে জলটা পরিষ্কার হয়ে যায়। কি সুন্দর লাগছে দেখতে, মেডিসিনটা ফোঁটা ফোঁটা পড়ছে। এবার দেখি আমার ফিশগুলো বাকেটের মধ্যে কি করছে। দেখো এইটার নাম মিল্কি, এইটার নাম গোল্ডি, আরও অনেক নাম আছে। কত খেলা করছে মাছগুলো। তোরা একটু দাঁড়া, আমার পাপাই জলটাকে রেডি করছে। জলটা একটু ফিল্টার হয়ে যাক, তবে তোদের জলের মধ্যে ছেড়ে দেব। দেখো মিল্কিটা কেমন করছে জলের মধ্যে, কি ভালো লাগছে। যেদিন আমার পাপাই জলটা পরিষ্কার করে সেই দিন অনেক সুন্দর লাগে দেখতে মাছগুলোকে, কারণ কাছের থেকে দেখি তো, কাছের থেকে দেখতে অনেক সুন্দর লাগে। ফিশগুলো এবার নিজেদের জায়গায় চলে যাচ্ছে। যা তোরা নিজেদের বাড়ি গিয়ে ভালোভাবে থাক, মজা কর। কি কি ভালো লাগছে। এবার মিল্কি চলে গেল নিজের জায়গায়। আমি তো ভয় পেয়ে গেছি, এত জোরে লাফ দিয়েছে। বাবা কত জোরে লাফ দিল, এত ভয়, একদম চিৎকার করে উঠেছি। দেখো আমার ফিশ ট্যাঙ্কটা পরিষ্কার হয়ে গেছে, মাছগুলো কত সুন্দর খেলা করছে, দেখতেও হেভি লাগছে। দেখো জলের মধ্যে ফিশগুলো কেমন খেলা করছে, কি সুন্দর লাগছে না দেখতে।
কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে, আর দেখতেও হেব্বি লাগছে। আমিও যদি এদের মতো ফ্রি হতাম তাহলে আমিও এদের মতো জলে ঘুরে ঘুরে বেড়াতাম, কিন্তু আমি তো আবার সুইমিং করতে পারি না। কত সুন্দর খেলা করছে এরা, দেখতেও হেব্বি লাগছে। এই কি সুন্দর করে খেলা করছে, আর হেব্বিও লাগছে দেখতে। দাঁড়াও, আমার ফিশগুলোকে নিয়ে একটা রাইমস বলি তাহলে। মছলী জল কি রানী হ্যায়, জীবন উসকা পানি হ্যায়, হাত লাগাও তো ডর যায়েগি, বাহার নিকালো তো মর যায়েগি। কেমন হলো বলো কিন্তু।